আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মক্কায় এসে যে সমস্ত হাজী সাহেবরা বিভিন্ন হোটেলে উঠে, তো একটা বিষয় অনেকে জানার ইয়ে থাকে যে আশেপাশে কোথায় ভালো খাবার পাওয়া যাবে বা ভালো কিছু কেনাকাটা করা যাবে, যেহেতু অনেকেই কেনাকাটা করে। তো এই যে যে বিল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি, পাশেই যে ক্লক টাওয়ার এবং ক্লক টাওয়ারের পাশেই যে বিন দাউদ বিল্ডিংটা বা হিলটন বলে, এই যে আমরা গ্লাস দেখতে পাচ্ছি যে উপরের দিকে গ্লাসের যেটা দেখা যাচ্ছে চারতলা চতুর্থতলা, এখানে সলাতের ব্যবস্থা, পঞ্চমতলা মহিলাদের ব্যবস্থা, তার আগে পুরোটাই আপনার মার্কেট। এটা হচ্ছে ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ারের ভিতরে যদি আপনি ঢুকেন, চতুর্থ তলায় রেস্টুরেন্ট, খাবারের অভাব নাই, শত শত দোকান, সেখানে আপনি ইচ্ছা মতো খেতে পারবেন। চা বলেন, কফি বলেন, আইসক্রিম বলেন, খাবার বলেন, পুরুষ বলেন, যাই বলেন, সব কিছু এটার ভিতরে আছে। আপনার চতুর্থ তলায় খাবারের ব্যবস্থা। তার আগে আপনি যদি কোনো কিছু কিনতে চান, কেনাকাটার সব কিছু এখানে পাওয়া যাবে। মোটামুটি কাপড় থেকে শুরু করে যা চান সবই এখানে মোটামুটি একটা হাজী সাহেবরা যা কিনে আর কি, মানসম্মত জিনিস এখানে পাবেন কেনাকাটার জন্য বা খাবারের জন্য। এই বিল্ডিং এ ঢুকলে ভিতরে দেখবেন যে কোনো কিছু বাদ নাই, সবকিছু আছে আলহামদুলিল্লাহ। তো পঞ্চম তলা পর্যন্ত সম্ভবত আপনার, এরপরে হয়তো হোটেল থাকার ব্যবস্থা। ফার্স্ট ফ্লোর থেকে পঞ্চম তলা পর্যন্ত মার্কেট, চতুর্থ তলায় রেস্টুরেন্ট, এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। তো আপনি লিফটে গেলে চারে, আর এসকেলেটরে তো উঠলে উঠতেই পারবেন একটা একটা করে। তো যারা কেনাকাটা করতে চান মানসম্মত এখানে আসলে পাবেন। এই বিল্ডিং এর ভিতরেই একটা মানে গারে হেরা বা এটা একটা বানায় রাখছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে গারে হেরার যে সিস্টেম, সেই সিস্টেমে এখানে বানায় রাখছে। অনেকে ছবি টবি তুলে বা অনেকে দেখে, দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। আপনি সোনালী কালার উপরে, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগে। এই যে ফাঁকা জায়গাটা, এটার নিচেও আপনার খাবারের ব্যবস্থা আছে। এই দুই বিল্ডিং, একটা হচ্ছে ক্লক টাওয়ার, একটা হচ্ছে বিন দাউদ বিল্ডিং। এই দুই বিল্ডিং এর মাঝখানে নিচতলাতে খাবারের ব্যবস্থা আছে, কেনাকাটার ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে। আপনি খেপসা খান, আলফাহাম খান বা আল বাইক খান, তোজেস খান, যাই খান। সৌদি আরবের বিখ্যাত খাবার হচ্ছে আল বাইক, একটা বুরুস্ট। এই বুরুশটা এই বিন দাউদের নিচেই এক সাইডে আছে, যদিও এটা জাবাল উমরে আছে বড় করে, এখানে ছোট পরিসরে আল বাইক পাবেন। এটা হচ্ছে বিন দাউদের নিচতলায় এই সাইডে। আর তোজেজ, এটাও একটা প্রসিদ্ধ খাবার, নামই তজে, তজেজ মানে টাটকা টাটকা খাবার। এটাও আপনার বিন দাউদ যে বিল্ডিং, ক্লক টাওয়ারের সাথের যে বিল্ডিং, এই বিল্ডিং এর নিচতলায় এখানে মাশাআল্লাহ খুব ভালো সুস্বাদু। এরপরে নিচ থেকে তৃতীয় তলা পর্যন্ত পুরোটা মার্কেট।
চতুর্থ তলায় নামাজের ব্যবস্থা এই বিল্ডিং এ, এবং তিনতলাতে রেস্টুরেন্ট আছে, খাবারের ব্যবস্থা। তৃতীয় ফ্লোরে অনেক বড় ফ্লোর, এক সাইডে খাবারের ব্যবস্থা, আর বাকি নিচতলায়, দ্বিতীয় তলায়, তিনতলাতেও মার্কেট আছে। আপনি জুব্বা কিনেন, আতর কিনেন, বা জায়নামাজ কিনেন, বোরকা কিনেন, যাই কিনেন নাকি সব কিছু পাওয়া যায়। আবার যদি এখানে খাওয়া দাওয়া করতে চান, মাশরুম খান বা সুরমা খান বা যাই খান, এখানে সবই মোটামুটি আপনার পছন্দনীয় খাবার পাইতে খাইতে পারবেন। এখান থেকে যার যেটা ইচ্ছা এখানে এসে খেতে। অনেকে জানে না যে আসলে কোথায় ভালো খাবার পাওয়া যাবে, তো এইখানে আসলে আপনি আপনার পছন্দ মতো আপনি যা ইচ্ছা, আপনি পরিবার নিয়ে আসেন বা একা একা আসেন বা বন্ধু বান্ধব নিয়ে আসেন, এখানে মোটামুটি খাইতে পারবেন। তো এটা হচ্ছে আপনার সুরমা, মুরগি দিয়া সুরমা, মাশাআল্লাহ সুস্বাদু লাগছে খাবার। এরপরে যে কোথায় রেস্টুরেন্ট বা মার্কেট পাবেন সেটা হলো এই যে যে বিল্ডিং দেখতে পাচ্ছি, এটা হলো জাবালে উমর। এটা দারুত তাওহীদের যে জাবালে উমর, এর উপরে তিনতলা না চারতলায় আপনার সম্ভবত এখানে বিশাল আল আলবাইকের খাবার আছে, এখানে খাইতে পারবেন। বা এটার ভিতরে মার্কেটও আছে, কেনাকাটা করতে পারবেন। নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা পুরোটাই মার্কেট। এরপরে জাবালে সুক খালিল, সুক খালিল এইখানে ওই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি সুক খালিল, এখানেও সুক মানে বাজার, এখানে অনেক কিছু আছে কেনাকাটার মতো। আপনার যাদের টাকা ব্যয় করতে চান এখানে ব্যয় করতে পারবেন। অনেক টাকা পয়সা নিয়ে আসলে এখানে মাশাআল্লাহ পছন্দ মতো ভালো জিনিসও পাবেন, টাকা খরচ করার মতো জিনিসও এখানে আছে, সুন্দর সুন্দর মানসম্মত অনেক সুন্দর আছে জিনিস আছে। হ্যাঁ, আবার এখানে খাবারের ব্যবস্থা আছে এই সুক খালিলে এক সাইডে মাশাআল্লাহ। এটা আমি আগে জানতাম না, এত সুন্দর মানে এত বড় রেস্টুরেন্ট, আপনার হিউজ পরিমাণ জায়গা, এখানে অনেক জায়গা। আমরা মিন্দি খাইছিলাম, আমাদের আমিনুল দোস্ত মাশাআল্লাহ, সে আমাদেরকে খাওয়াইছিল, সে জাদ্দা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তো এখানে লুকিংটা এমন একটা সুন্দর যে আপনি এখানে বসে হারামের চিত্র বা হারামের যে সাহা মাঠ সেটা আপনি দেখা যায় এই হোটেলে এক সাইডে বসলে। তো এখানে খাবারের মানও ভালো এবং আপনার জায়গাও আছে, বেশ জায়গা। আপনি ফ্যামিলি নিয়ে আসলে এখানে অনেক বড় জায়গা। এখানে দেখছি মাশাআল্লাহ অনেক সৌদিয়ানরাও এখানে খাওয়া দাওয়া করে, মানে পরিবেশটা অনেক সুন্দর এবং খাবারের মানও মাশাআল্লাহ মানসম্মত খাবার। তো এই জায়গায় আসলে আপনারা মোটামুটি খাইতে পারবেন। এই বিল্ডিংটা হচ্ছে দারুত তাওহীদের পিছনে সুক খালিল বলে, উপরে হয়তো দুইতলা বা তিনতলায়, তেমন সঠিক মনে নাই।